এই সেটটা সবচাইতে কমে পাচ্ছেন কিন্তু মাত্র 2800 টাকায় ফুল ব্রাইডাল সেট।
কালারগুলো নিয়ে আসো তো বক্স থেকে, বড় বক্সের কালারগুলো সব কালারগুলো দেখা দিই।
এটা অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে?
এই যে পুরা এই দেখেন অল ওভার কুন্দন, মানে কালার গ্যারান্টি।
একদম ফুল কিন্তু এটা হচ্ছে অল ওভার কুন্দন, আপনার একদম কালার গ্যারান্টি, ঠিক আছে? গলায় ধরেন।
কানের দুল, এই দেখেন কানের দুলটা অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, একদম হচ্ছে কুন্দনের জড়োয়া হার, ঠিক আছে? ঝাপটা
এই ঝাপটা, ঝাপটা, তারপরে আছে টায়রা টিকলি অথবা ডাবল লেয়ারের টায়রা টিকলি।
ঝাপটা, এই যে ডাবল লেয়ারে আপনার টায়রা টিকলি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে টায়রা টিকলিটা, দেখেছেন?
এই দেখেন
ডাবল লেয়ারের টায়রাটা অনেক সুন্দর, দেখেন, দেখতে পাচ্ছেন?
অনেক সুন্দর, হ্যাঁ সুন্দর, কালারটা তো সুন্দর।
করেন, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই সীতাহারটা। ডায়মন্ড কাট একটা লুক দিচ্ছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড কাটের মতো একটা লুক দিচ্ছে, লুক দিচ্ছে।
এটা কিন্তু একটা ডায়মন্ড কাট লুক দিচ্ছে।
এই দেখেন আমি,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও মেহের কসমেটিক্সে। ভিউয়ার্স, এই যে দেখেন, এই মাথা থেকে ওই মাথা সব আপনাদের জন্য ব্রাইডাল সেট সাজিয়ে রেখেছে ভাইয়ারা। এগুলো একদম হোলসেল প্রাইসে আজকে দিয়ে দিবে মেহের কসমেটিক্স থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আজকে দেখো কুন্দনের সেট, অল ওভার কুন্দন সেট, এবং সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
কুন্দনের সেট, আচ্ছা ঠিক আছে, ওকে। মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করুন।
প্রথমে শুরু করতেছি আপনি নেকলেস দিয়ে, ঠিক আছে।
নেকলেস দিয়ে শুরু করি।
অল ওভার কালার গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন
আর মেন কথা হচ্ছে আপনার গলায় ফুল, এই দেখেন অল ওভার কুন্দন, মানে কালার গ্যারান্টি।
অল ওভার কুন্দন, আপনার একদম কালার গ্যারান্টি, ঠিক আছে? গলায় ধরেন, তারপর দেখিয়ে দেন।
এই আমি গলায় ধরে দিচ্ছি, দেখা এই দেখেন, এই দেখেন,
সুন্দর স্টোন করা একদম বড় সেটটা, ঠিক আছে?
ঠিক আছে। হাতে নিয়ে তিন লেয়ারের সীতাহার, ঠিক আছে।
3 লেয়ারের সীতাহার, ঠিক আছে, ওকে।
তিন লেয়ারটা আমি দেখা দিচ্ছি, ঠিক আছে।
3 লেয়ারের সীতাহার, ঠিক আছে, ওকে।
কানের দুলটা এই যে তার সাথে সাথে পাচ্ছেন কানের দুল, এই দেখেন কানের দুলটা অনেক সুন্দর, ঠিক আছে, বড়।
কানের দুলটা দেখেন, ওকে, বড় আর কি। আর টানা সহ ঝুমকা, টানা সহ ঝুমকা।
তারপর টানা সহ, তারপর আছে টায়রা টিকলিটা কিন্তু অনেক কিউট, এই অনেক কিউট, এই টায়রা টিকলি অনেক কিউট, অনেক সুন্দর টায়রা টিকলি, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে? আচ্ছা, এই দেখেন, এটা টায়রা টিকলি বলে বা সীতিপাটি বলে, সীতাপাটি বলে।
সীতাপাটি বলে, হ্যাঁ। তারপরে দেখা যাচ্ছে এই যে হাতে আরই
হ্যাঁ, হাতের এটা যে আপনার রতনচূড়, রতনচূড়, হ্যাঁ রতনচূড়,
রতন চুর, এই আংটি সহ, ঠিক আছে। আংটি সহ এই জিনিসটা কাজটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা, ঠিক আছে।
জি জি জি, অল ওভার কাজ করা। এই যে দেখেন রতনচূড়, ঠিক আছে।
এই যে আপনি এক জোড়া পাচ্ছেন, এই যে এক জোড়া পাচ্ছেন।
আচ্ছা, দুই হাতের জন্য পাচ্ছেন কিন্তু রতনচূড়।
তার দিকে দেখাইলাম।
টায়রা টিকলি আছে, নথ আছে, এই যে নথ আছে, এই যে দেখেন 3 লেয়ারের নথটা, হ্যাঁ 3 লেয়ারের নথ।
তারপরে আছে আপনার নথ, এই যে নথ, এই পাবেন তিন লেয়ার নথ। তারও পাবেন আপনি এই যে বাজুবান পাবেন, ঠিক আছে।
বাজুবান, বাজুবান পাচ্ছেন, ঠিক আছে। বাজুবান কয়টা?
এই সেটটা একটাই একটাই
একটা। আচ্ছা, একটা বাজুবান আছে, ঠিক আছে। আচ্ছা, তো টোটাল এই ব্রাইডাল সেটটার প্রাইসটা যদি একটু জেনে নিই আমরা।
ফুল প্রাইসটা পড়তেছে আপনার 4800 টাকা। আমরা দোকানে কিন্তু 8000 9000 টাকা বিক্রি করতেছি, অফারে দিচ্ছি বছরের প্রথম এবং ঈদ কালেকশনের মাল এগুলো আমরা দিচ্ছি কত, অনলি 4800 টাকা, 800 টাকা, সরি 5800 টাকা, 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, 4800 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে 5800 টাকা, ঠিক আছে।
আরেকটা কালার দেখাচ্ছি, এই কালার, এই সেম কালার, এই হাতে নেন, এই দেখেন ঝটপট করে কিন্তু অর্ডার দিতে হবে, সবাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, শুধু 8-10 জন পাবেন।
সেম ডিজাইন আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। ঝটপট অর্ডার দিবেন, অনেক হচ্ছে শর্ট লিমিটেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু খুব রিজনেবলে দিচ্ছে, বুঝতেই পারছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে, অল ওভার কুন্দনের, ঠিক আছে।
হাই প্রাইস, হ্যাঁ। ও এই দেখেন, এটা আপনি দুল দেখলে শান্তি। এই দেখেন দুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর দুল।
দুলটা কত সুন্দর দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের দুল,
এইগুলো আমরা অ্যাভেলেবেল সবসময় এগুলো পাই না এই ধরনের, ঠিক আছে, বিগ সাইজের দুল।
এই দেখেন একদম বিগ সাইজের দুল, খুবই রিজনেবলে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
তারপরে তারপরে দেখা দিচ্ছে আপনার নটটা, এই নথ পাচ্ছেন।
এই যে নথ, 3 লেয়ারের নথ, একেবারে হচ্ছে অরিজিনাল আপনার হচ্ছে কুন্দনের 2 জোড়া।
তারপরে পাচ্ছেন আপনার অরিজিনাল কুন্দন এগুলো, এই দুই জোড়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আংটি রাইট রাইট, বাজু সিস্টেমে ইউজ করা যাবে, রাইট।
এই যে আংটিটা ছোটো বড় করা যায়, ফ্রি সাইজ, কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনি খুলে বাজু সিস্টেম ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
বা শুধু শুধু ব্রেসলেট হিসাবে ইউজ করতে পারবেন, তাই না?
হ্যাঁ, এই যে লকটা খুললে বাজে। হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে আপনার এই টায়রা টিকলিটা, সীতাপাটিটা দেখেন অনেক সুন্দর, এই সীতাপাটিটা অনেক সুন্দর, ঠিক আছে?
এ সীতাপাটি, এই যে দেখেন
তারপরে আছে আপনার বাজুবান, বাজুবান।
অরিজিনাল একদম কুন্দনের, এই যে বাজুবান, ঠিক আছে। ওই আগেরটারই আরেকটা কালার, প্রাইস থাকছে 5800 টাকা। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে, এটা দেখেন অনেক একদম হচ্ছে জরোয়া হার যেটাকে বলে, একদম হচ্ছে কুন্দনের জরোয়া হার, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, কিন্তু গলায় কিন্তু বসে থাকবে, জোরোয়া, হ্যাঁ হ্যাঁ জোরো একবারে, ঠিক আছে। এই যে আমি গলা ধরে দেখাবো, এই আমি গলা, এই যে গলায় কিন্তু বসে থাকবে গলা, ঠিক আছে?
ওকে, গলায় ধরেন, বসে থাকবে, রাইট, সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, এটা তো কিন্তু মিনাকারি কাজ করা আছে, বলে দেন, এই মিনাকারি কাজ করে, এই মিনাকারি কাজ করে, কুন্দনের ভেতরে মিনাকারি কাজ করে, ঠিক আছে?
ওকে, মিনাকারি করা আছে গ্রিন, আর নিচে সুন্দর গ্রিন আপনার হচ্ছে ই দেয়া আছে।
হ্যাঁ, তারপর আমি শীত গর্জিয়াস, এই দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, অল ওভার কাজ করা,
এই অল ওভার কাজ করে, এটা একটু দেখাই, এই দেখেন আমি দুটো দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। ওকে, দুলটা একটু বেশি সুন্দর, এই দেখেন ভিউয়ার্স, এটার দুলটা অনেক সুন্দর, দেখেন, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, রাইট।
তারপরটা মিনাকারি কাজ করে, দুলটা অনেক সুন্দর, একটু হাত দাও, এই দেখেন অনেক সুন্দর, আপনি সব অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। তারপর এটার সাথে দিচ্ছি আপনার জাপটা, জাপটাটা অনেক কিউট, ঠিক আছে?
ঝাপটাটা দেখেন, এটা নথ আছে,
তারপরে আছে নথ, তারপরে আছে আপনার টায়রা টিকলি, মাথা দিলে আমার তো ভালো লাগবে না।
মাথা ধরেন তো ভাল লাগবে, আপনি দেন।
তারপরে দেখা দিচ্ছি, এই দেখেন, এই যে শুধু শুধু দেখা যায়,
এই যে, এই দেখেন, এটা আরেকটু নিচে, আরেকটু নিচে, তাই তো অনেক বড়, ঠিক আছে, মেয়েরা পরলে কিন্তু অনেক ভাল লাগবে।
ঠিক আছে? আর অনেক অনেক ভালো, একটু হাতে নিয়ে দেখা দেন, হ্যাঁ দেখছেন অনেক বড়, আর কিন্তু মিনাকারি কাজ করা, কালার গ্যারান্টি আছে 5 বছর, 5 বছর।
এই যে দেখেন মিনাকারি কাজ করা, কালার গ্যারান্টি আছে 5 বছরের।
তারপর এটা দেখাচ্ছি, এই যে
আচ্ছা, এটা হচ্ছে আপনার রতন চুটটা,
রতন চুটটা, রতন চুটটাও অনেক সুন্দর, এই এক জোড়া রতন চুট পাবেন, ঠিক আছে?
সুন্দর মাশাআল্লাহ, রতন চুটটা দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
সো এটা পুরো সেট দেখালাম।
পুরো সেটটা পড়বে আপনার 5800 টাকা,
আচ্ছা, এটার পুরো সেটের দাম হবে 5800 টাকা।
স্যার 800 টাকা। এই আরেকটা কালার দেখা দিচ্ছি, হ্যাঁ কম দামে, হ্যাঁ এই যে কালার আছে।
বাজার যাচাই করে দেখবেন, সবচেয়ে কম দামে পাচ্ছেন ভাইদের এখানে।
তারপরে দেখা আরেকটা কালার,
সেম ডিজাইন আরেকটা কালার, শুধু কানে দুলটা আমি হাতে নিয়ে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন,
এই কানের দুল অনেক সুন্দর, নেকলেসটা কিন্তু আরো সুন্দর। এই যে এটা শুরু করতে, এই দেখেন নেকলেসটা অনেক সুন্দর, ঝটপট অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, কালার দেখেছেন, একেবারে অরিজিনাল কুন্দনের ব্রাইডাল সেট, তাও আবার মিনাকারি করা।
কালার কুন্দনের উপর, তারপর আবার মিনাকারি কাজ করা, কাজ করা। তারপরে আছে সীতাটা,
এটা হচ্ছে আপনার ইটা টায়রা টিকলিটা, এবং এটা হচ্ছে সীতাহারটা, রাইট।
এই সীতাহারটা, সীতাহারটা কিন্তু গর্জিয়াস। তারপরে 5800 টাকা, ঠিক আছে?
5800 টাকা হচ্ছে কিন্তু এটার Price.
Same to same এই ফুল সেট 5800 টাকা।
screenshot নিয়ে নেবেন, ফুল সেট এখানে আছে, ফুল সেট এখানে আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন।
সিলভার কালার, এই কুন্দনের ভিতর সিলভার, সিলভার কাজ করা, হ্যাঁ সীতাহারটাও অনেক সুন্দর,
কুন্দনের মধ্যে সিলভার কালার দেখেন, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। তারপরে পাচ্ছেন আপনি সীতাহার, এই যে সীতাহার, এই সীতাকোটটা তিন লেয়ারে আছে,
তারপর সীতাহারটা অনেকগুলো লেয়ারের দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিলভার কালার, ঠিক আছে, সিলভার কালারের মধ্যে।
সিলভার কালার, হ্যাঁ সিলভার কালারের ভিতর। তারপরে আছে এই যে গলায় এই গলায় বসে থাকবে আমার তো, এই দেখেন, ঠিক আছে?
এটা একটু গলায় ধরেন ভাইয়া, এই দেখেন, ঠিক আছে, ওকে, ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে।
তারপর সীতাহারটা একটু দিবেন, ঠিক আছে? ওটা হ্যাঁ, এই দেখেন দুলটা টানা সহ, টানা সহ দুল,
টানা সহ প্রত্যেকটারই কিন্তু তার টানা সহ আছে।
টানা সহ আছে। তারপর দেখা যায় আপনি নথ, এই নথ, নথ।
নথ, তারপর হচ্ছে ঝাপটা,
তারপরে আছে জাপটা, এই জাপটা, ঝাপটা, তারপরে আছে টায়রা টিকলি অথবা ডাবল লেয়ারের টায়রা টিকলি দিব টায়রা।
ঝাপটা, এই যে ডাবল লেয়ারে আপনার টায়রা টিকলি, ঠিক আছে? বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা,
হ্যাঁ, এই দেখাচ্ছি আপনি আংটি সহ, রতন ছোট আংটি সহ।
রতন চুরটা
এটা আপনি ফ্রি সাইজ, বড় ছোট সবাই পড়তে পারবে, হয়ে যাবে এটি, ঠিক আছে।
যে কোনো হাতেই কিন্তু হয়ে যায় এগুলো, ঠিক আছে? ঠিক আছে, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস নিচ্ছি অনলি 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
এটা 3500 টাকা, ফুল সেট 3500 টাকা রাখছে।
এই অল ওভার কুন্দন করে, এই দেখেন একটু হাতে নিন, এই অল ওভার কুন্দন, ঠিক আছে, কুন্দন করা।
অল ওভার কুন্দন করা।
তারপরে আছে আপনি সীতাহার, এটার সাথে এই না সীতাহারটা দেখা দিচ্ছি, তিন লেয়ারের সীতাহার।
আচ্ছা, 3 লেয়ারের সুন্দর সীতাহারটা দেখেন, 3 লেয়ারের, ঠিক আছে।
তারপর দুলটা কিন্তু আরো সুন্দর, এই দুলটা আপনার অনেক সুন্দর টানা সহ।
দুলটা হাতে নিয়ে দেখাই, টানা সহ ঝুমকা কানের দুল।
হ্যাঁ, তারপরে আছে আপনার নথ, তারপরে আছে আপনার টায়রা টিকলি, অনেক সুন্দর, অনেক সুন্দর, লহর করা তো অনেক বড়, বোদের সাজলে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর টায়রা টিকলি,
আচ্ছা, নথ আছে। এটা হচ্ছে অনেক বড় লহরের টায়রা টিকলি। ফেয়ার্স দেখেন, এটা হচ্ছে টায়রা টিকলি প্লাস স্মৃতিপাটি। হ্যাঁ, এই যে এটা মাথা স্মৃতিতে থাকবে, এটা কপালে থাকবে টায়রা টিকলিটা, 2 লহরের।
সিটি পাতি কপালে থাকে তিন হ্যাঁ দুই লহরের, হ্যাঁ সুন্দর আপনার আংটি সহ রতনচুর, রতনচুর থাকবে এক জোড়া, ঠিক আছে, এক জোড়া,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। তারপর হচ্ছে আপনার এই যে আংটি সহ এই যে রতনচূড়টা, রতনচূড় থাকবে এক জোড়া। এই যে দেখেন, রতনচূড় থাকবে এক জোড়া।
এক জোড়া। আর দামটা কিন্তু অনেক কম, হোলসেল রেট অনলি 3500 টাকা।
এই যে দেখেন, কত রাখছেন? আচ্ছা, এটা 3500 টাকা রাখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 3500 টাকা।
এই সেটটা 3500 রাখা। এটা দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন এটা তো আরো কিউট, আর এগুলো কিন্তু আসছে নতুন কালেকশন, একবারে নিউ কালেকশন এগুলো।
একেবারে নিউ এসছে, রাইট?
হ্যাঁ, এই যে আমি গলা ধরে দেখে, আমার গলা তো বসতে না, এই দেখেন আমি একটু দেখা দিই, সীতাহারটা না দেখালে বুঝতে পারবেন না।
জি ঠিক আছে।
এই দেখেন অনেক কিউট, অনেক কিউট,
সীতাহারটা দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে দেখেন,
ঠিক আছে। সীতাহারটা অনেক সুন্দর, দুলটা কিন্তু আরো সুন্দর, এই যে দুলটা, দুলটা টানা সহ, টানা সহ।
ওকে, এটা হচ্ছে দুলটা, কানের দুলটা টানা সহ থাকছে।
তারপর নেকলেসটা আমি আবার দেখাচ্ছি আপুর হাতে থেকে, এই দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, অনেক অনেক সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ।
আর দামটাও কিন্তু অনেক কম, হোলসেল রেটে, আমাদের থেকে কমে বাংলাদেশে কিন্তু কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, কেউ দিতে পারবে না, রাইট? কত দিচ্ছেন এটা?
তাহলে 3500।
3500 মাত্র।
এই নটটা দেখেন, নটটা তো আরো সুন্দর সুন্দর ঝোল দেওয়া আছে।
পার্ল দিয়ে সুন্দর, এখানে একটা ঝুল দেয়া আছে।
আর তার টিকিট আমি একটু আলাদা করে দেখাই, না হলে আপনি বুঝতেন না।
টায়রা টিকলিটা কিন্তু ডাবল লেয়ার, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে টায়রা টিকলিটা, দেখেছেন?
এই দেখেন,
ডাবল লেয়ারের টায়রা টিকলি, অসাধারণ, একবারে অসম্ভব সুন্দর।
ঠিক আছে, অসাধারণ। তারপর দেখেন এই আংটিগুলো, হাতের আংটিগুলো, রতনচুর, রতনচুর।
এই যে আপনার হচ্ছে রতনচূড়টা, এই দেখেন, দেখেছেন?
তাহলে ফুল সেট পাচ্ছেন আপনি অনলি 3500 টাকা।
ফুল সেট পাচ্ছেন 3500 টাকা।
3500 দেখেন প্রীতি কালেকশন অনেক সুন্দর।
এটা অনেক প্রিটি একটা কালার। জি ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা কি নাইস দেখেছেন, এবং একদম হালকা কালার আপনার,
একটু বন্ধ করেন তো, একটু বন্ধ। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ এটা সীতাহারটা তো আরো সুন্দর, সীতাহারটা দেখেন, সীতাহার দেখলে শান্তি, এই অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, রাইট?
আমি একটু এই জামার একটু করে দিই, এই দেখেন অনেক সুন্দর ডিজাইনটা দেখছেন, অল ওভার কাজ করা, ঠিক আছে, ঠিক আছে।
বডিতে ধরেন তো একদম ডিফারেন্ট কিন্তু ডিজাইনটা, ঠিক আছে? ডিজাইনটা একদম ডিফারেন্ট, ঠিক আছে।
এটার সাথে পাবেন আপনি ছোট একটা ঝাপটা পাবেন, মিডিয়াম, এই মিডিয়াম একটা ঝাপটা পাবেন।
আচ্ছা, ঝাপটা মিডিয়াম,
ঝাপটা কানের দুলটা আবার দেখা যায়, এই কানের দুলটা, কানের দুল।
কানের দুল, ওকে, নথ,
তারপরে আছে আপনার এই নথ, তারপরে আপনার টায়রা টিকলি, টায়রা টিকলিতে অনেক কিউট।
টায়রা টিকলি, ওকে, এটা হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে।
তারপরে আছে আপনার
এই যে আপনার ই থাকছে রতনচূড়,
রতনচুর, রতনচুরটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সব সময় পাবেন না ঈদের আগ।
একদম নতুন এসেছে, তাও আবার অফারে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, অনলি টোটাল প্রাইস পড়ছে আপনার 4000 টাকা।
এটার টোটাল প্রাইসটা কত থাকছে? 4000 টাকা। এটার প্রাইস পড়বে 4000 টাকা।
4000 দেখাই
ফেয়ার্স, এটা দেখেন,
আমি,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব পাথর আর পাথর।
ঠিক আছে, গলায় পড়লে কিন্তু একবার বসে থাকবে পাথর। এই আরেকটা পাবেন আপনি সীতাহার, এই দেখেন আপনি সীতাহারটা করেন, সীতা তিন, হ্যাঁ অনেক সুন্দর, কালারটা তো সুন্দর।
সীতাহারটা এত সুন্দর, বিশ্বাস করেন আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই সীতাহারটা। ডায়মন্ড কাট একটা লুক দিচ্ছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড কাটের মতো একটা লুক দিচ্ছে, লুক দিচ্ছে।
এটা কিন্তু একটা ডায়মন্ড কাট লুক দিচ্ছে।
এই দেখেন আমি জামাই ধরে দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো পরলে অনেক ভালো লাগবে।
জি রাইট, একটা ডায়মন্ড কাট লুক দিচ্ছে।
লুক দিচ্ছে, এটার সাথে কানের দুল আছে।
কানের দুলটা,
আর এটার মধ্যে কালার পাবেন আপনি 8-10টা কালার পাবেন, ঠিক আছে? সবটা দেখানো সম্ভব না, 10টা কালার পাবেন, কালার পাবেন।
আচ্ছা, এটার মধ্যে 8 থেকে 10টা, এই সেটটার 8 থেকে 10টা কালার পাবেন, একদম ডায়মন্ড কাটের মতো দেখতে।
আর এই দেখেন নটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান সেট নথ। ওকে, এটা আবার ঝাপটাও আছে, সবগুলোতে কিন্তু নেই ঝাপটা, কিছু কিছুতে আছে।
তারপর হ্যাঁ ঝাপটা আছে, এটা ব্রেসলেট, এটা ব্রেসলেট আছে।
ব্রেসলেট এটা,
তার টিকলিটা অনেক সুন্দর, এই তার টিকলিটা হাতে নিন, এই তার টিকলিটা অনেক সুন্দর, টাইটা টিকলি।
এটা হচ্ছে টায়রা টিকলি।
তারপরে আছে আপনার আংটি সহ রতনচূড়, রতনচূড়, রতনচূড়।
আচ্ছা, এটা দেখেন আংটি সহ রতনচূড়, তাই না?
দামটাও কিন্তু অনেক কম, অনলি 2800 টাকা দিচ্ছি। বাংলাদেশে এত কমে কেউ দেওয়ার মতো ক্ষমতা নেই,
ওকে, অনলি 2800 টাকায় আপনারা এই সুন্দর রতনচূড়টা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি এটাতে কালারগুলো নিয়ে আসো তো বক্স থেকে, বড় বক্সের কালারগুলো সব কালারগুলো দেখা দিই।
ভিউয়ার্স, এই সেটটা সবচাইতে কমে পাচ্ছেন কিন্তু মাত্র 2800 টাকায় ফুল ব্রাইডাল সেট। এটা অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে, একদম ফুল কিন্তু এটা।
এই যে পুরা
এটা হচ্ছে গ্রিন, আগেটা মেরুন ছিল।
আমি ক্যাটালগ সহ আমি দেখাই এক এক করে, আমি
আর গোল্ডেনটা তো আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে, যে কোনো শাড়ির সাথে পরতে পারেন।
এই আমি দেখা দিই গোল্ডেন কালারটা আপুর হাতের থেকে আমি একটু দেখাই দিই। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর বিয়ের জন্য একবারে দেখছেন কমপ্লিট।
অবিশ্বাস্য কমে পাচ্ছেন ভিউয়ার্স, কমপ্লিট সুন্দর,
তারপর সীতাহারটা আপুরটা হাতে নেন, গোল্ডেন কালারটা কিন্তু অনেক কিউট কালার, ঠিক আছে।
অনেক নাইস, রাইট।
তারপরে পাচ্ছেন আপনি এই কানের দুল, কানের দুলটা দেখেন, কানের দুলটা দেখাই দিই, কানের দুলটা কিন্তু অনেক কিউট, ঠিক আছে।
কানের দুলটা মাশাআল্লাহ। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
তারপরে আপনার আনকমন একটা জিনিস পাবেন, এটা আমি সবসময় আমরা পাই না, ব্রেসলেট, ব্রেসলেট কিন্তু সবার সাথে পাই না, ঠিক আছে।
ব্রেসলেট এসছে না? আচ্ছা, ব্রেসলেট এসেছে, চাইলে এটা বাজুবান হিসাবে পরতে পারবেন।
আর হ্যাঁ, তারপরে নটটাও অনেক সুন্দর।
নথ এসেছে, ঠিক আছে।
তারপরে আছে আপনার টায়ারের টিকলি,
টায়রা টিকলি, এই যে দেখেন, ঠিক আছে, এক জোড়া 2800 টাকা, অনলি 2800 টাকায় পাচ্ছেন।
এই আরেকটা এক জোড়া, দাম কত পাচ্ছেন? অনলি 2800 টাকা। এই যে কালারগুলো দেখা যায়, এবং এই যে সেম টু সেমই হবে, সেম টু সেম ক্যাটালগটা দেখা যায়
এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এই সেট পাচ্ছেন মাত্র 2800 টাকায়।
28, সেম টু সেম বউ সাজলে এমন লাগবে।
বউ সাজলে রাইট। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার।
এই সেটগুলো আবার দেখা যায়,
আপনি তো সব কালার নামানো নেই ভাইয়া, তাই না?
না না না, সব কালার নামানো হয় না, নামানো হয় না।
সব কালার নামানো হয়নি।
এই যে আমি সবগুলো কালার আলাদা দেখা, এই যে কালারগুলো সব কালার আছে আমাদের কাছে, কালারগুলো।
জি ঠিক আছে, এই যে আরো আছে, এই দেখেন মাত্র 2800 টাকায় পাচ্ছেন এই ফুল কমপ্লিট ব্রাইডাল সেটটা, ঠিক আছে। ওকে,
একটা মেরুন কালার। হ্যাঁ, তাহলে ঠিকানা দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঠিক আছে, ওকে ওকে। মেহের কসমেটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।